চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে অনেকে আজকে যারা যারা ইউটিউবে ভিডিও আপলোড দিয়েছেন, অনেকে কিন্তু আপলোড হয়ে যাওয়ার পর কিন্তু কন্টেন্টই আর খুঁজে পাওয়া যাচ্ছে না, হয়তো গায়েব হয়ে যাচ্ছে বা আপলোড নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন না। এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন latest update, latest publish content, এখানে কিন্তু আপনাদের কন্টেন্টই শো হচ্ছিল না। তো এটা ইউটিউবের যে সার্ভার সেটি ডাউন থাকার কারণে অনেকের ফোনে সমস্যা হচ্ছিল, কিন্তু এর চিন্তার কোনো বিষয় নেই, খুব তাড়াতাড়ি এটি ঠিক হয়ে যাবে। তো এক্ষেত্রে আমি বিকেলবেলা তিন চারবার আপলোড দিয়ে ফেলি, কিন্তু পরবর্তীকালে আমি দেখি কন্টেন্ট কিন্তু আমার চলে এসেছে, তখন আমি আবার ডিলিট করে দিয়েছি। তা আপনারা কীভাবে বুঝবেন যে ইউটিউবের সার্ভার ডাউন আছে না ঠিক আছে, যে কোনো অ্যাপসের আপনারা দেখতে পাবেন। তো এখানে আপনারা ডাউন ডিটেক্টর লিখে সার্চ করে দিতে হবে। আমি ক্রোম ব্রাউজারে এসে এখানে ডাউন ডিটেক্টর ডিটেক্টর লিখে সার্চ করে দিলাম। তো এখানে সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর এখানে কিন্তু দেখুন জিও আছে, ইউটিউব আছে, টুইটার, জিমেল, এখানে কিন্তু যে রয়েছে এখানে ইউটিউব। দেখুন ইউটিউবের সার্ভার কিন্তু এখানে আজকে ডাউন চলছিল, তার জন্য এখানে দেখুন হলুদ কালার রাখা আছে, এবং দেখুন তার যে ডাউন চিহ্ন কিন্তু এখানে দেওয়া আছে। তার সার্ভার কিন্তু আজকে সেরকম ভালো নেই। এবং এখানে ক্লিক করে আপনারা দেখিয়ে দিচ্ছি যে অনেকে কি কমেন্ট করে দিচ্ছি। দেখুন আজকে যে বিকেলবেলার কমেন্টগুলো কিন্তু এখানে লেখা আছে যে YouTube currently there is an error while you can not upload kind of videos. তো এখানে ইউটিউব বলছে যে অনেকে কমেন্ট করেছে যে ইউটিউবে আপলোড হচ্ছে না কেন ভিডিও। তো ইউটিউব বলছে এখন যে সার্ভার খারাপ আছে, কিছুক্ষণের মধ্যে তাড়াতাড়ি তারা ঠিক করার চেষ্টা করছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা টেনশন নেবেন না, ইউটিউবের সার্ভার তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। এটি ইউটিউবের কাজ চলছে, তার জন্য এখানে অসুবিধা দেখা দিচ্ছে। তা আপনারা আপলোড দিয়ে দিবেন, কিন্তু এখানে কিছুক্ষণের মধ্যে বা এক দু ঘন্টার মধ্যে আপনাদের এখানে এররটা ঠিক হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আজকে ছিল এই ভিডিও। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক দিবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।